প্রচন্ড গালাগালি দেওয়া আছে এই ভিডিওটাতে, ছোট বাচ্চারা এর থেকে দূরে থাকো। ধন্যবাদ।
কি রে বাড়া, কখন থেকে ঢুকে বসে আছিস রে বাড়া, বেরোবি না নাকি বাড়া?
দাঁড়িয়ে যা 5 মিনিট।
এবারে খানকির ছেলে, আমার হাগা পেয়েছে তো, জলদি বেরো। খানকির ছেলে, জলদি বেরো, নাহলে তোর পায়খানার দুয়ারে আমি এখন হাঁকবো।
দাঁড়িয়ে যা না, লাস্ট একটা দলা পড়া বাকি আছে, ভিতরে আটকে আছে, সেটা বেরিয়ে গেলে আমি হালকা। 5 মিনিট দাঁড়িয়ে যা।
খানকির ছেলে, জলদি বেরোবি? আমি দুটো পা চেপে আবার হাগা আটকে রেখেছি বাড়া। হাগা আটকানোর চক্করে আমার দুটো বিচি চেপে গেছে বাড়া।
কি বলিস বাড়া, গাঁড় মেরেছে তোমার।
বাড়া খানকির ছেলে, জলদি বেরো। খানকির ছেলে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাস না বাড়া, সর সামনের থেকে, আমার হাগা পেয়েছে, ভেতরে যাবো, সর।
এ বাড়া বাল যাবে, দাঁড়াও না অল্প, এত কিসের তাড়াহুড়ো?
খানকির ছেলে, জলদি সর, নাহলে তোর মুখে ঢুকে হেগে দেবো বাড়া।
আচ্ছা আচ্ছা। খানকির ছেলে বিচি বেরিয়ে আছে।
খানকির ছেলে, বালের প্রতিবেশী আমার, শুয়োরের বাচ্চা।
তোমার বাড়িতেই যাচ্ছি খানকির ছেলে।
যা, যেখানে খুশি যা, আমি আগে হেগে নি, না হলে আমার ফুটকির ফুটো দিয়ে প্রাণ বেরিয়ে যাবে।
একে একে দুই আর দুয়ে দুয়ে চার করব। দেখতে যাচ্ছি তোমার বউকেই বাড়া, আজকে বৌদির হাতে রামসত্তা খেয়েই আসবো।
এ বাড়া খানকির ছেলে, এরকম করিস না, দাঁড়া, আমি আজ দাঁড়া।
গাঁড় ফাটিয়ে দেবো।